যে ঘটনা নিয়ে গোটা দেশ তোলপাড়, সেটার পেছনের লুকানো সত্য ফাঁস হয়ে গেল। রাজধানীর মিরপুরের মেট্রো স্টেশনে অগ্নিকাণ্ডের ঘটনায় যা জানা গেল, তা রীতিমতো শিউরে ওঠার মতো। জুলাই মাসে আন্দোলনের আগুন যখন চরমে, তখনই ঘটে সেই ভয়ঙ্কর আগুন লাগানোর ঘটনা। কিন্তু আসল চক্রান্তটা কোথায় ছিল? তদন্তের নামে যা করা হয়েছিল, তা শোনার পর যে কোনো সাধারণ মানুষেরও গা শিউরে উঠবে। যে চারজন ছাত্রনেতাকে আটক করা হয়েছিল, তারা যা জানিয়েছেন তা অবিশ্বাস্য। তাদের চার দিন ধরে ঘুমাতে দেওয়া হয়নি। তাদের উপর চলে অকথ্য নির্যাতন। চোখ বাঁধা, দুই হাতে হাতকড়া আর মাথায় দেওয়া হয়েছিল কালো জমটুপি। এই নির্যাতনের ভয়াবহতা বলার ভাষা নেই। নেতাদের অভিযোগ, পরিকল্পিতভাবে তাদের স্বীকারোক্তি দিতে বাধ্য করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারা সত্যের পক্ষে অটল ছিলেন। এখানেই শেষ নয়, বিএনপি নেতাদের সামনে এনে দেওয়া হয়েছিল ইলেকট্রিক শক। এমনকি পরিবারকে কিছু না জানিয়ে তাদের গুম করে ফেলার ছকও ছিল বলে দাবি করেছেন নেতারা। তাদের দাবি, এই মামলা সাজানো, উদ্দেশ্য একটাই, রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে ধ্বংস করা। তারা বলেছেন, যদি সরকারের পতন না ঘটত, তাহলে এই মামলাই তাদের জীবন শেষ করে দিত। এখন প্রশ্ন একটাই, এত বড় চক্রান্তের আসল হোতাকে কে এই ভয়ঙ্কর খেলা সাজিয়েছিল? দেশের জনগণ কি আসল সত্য জানতে পারবে?